Hello guys, very very good morning. সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তো অভিক মিত্র ব্লগসে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা দিয়ে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। আজকে যা রোদ উঠেছে, সকাল সকাল কিছু জামা কাপড় কেচে স্নান করে নিয়েছি। গরম দেখার ভাল লাগছে না, স্নান করে রান্নাটা বসিয়ে দিয়েছি। কি রান্না হলো তেমন কিছু হয়নি, কি করতেই পারলাম না। পুঁই শাক করে নিলাম, মাছটা করার টাইম হলো না, এটা থাক দুপুরে দেখবো এটাকে। পুঁই শাক করে নিলাম আর ঢেঁকি শাক ভেজে নিলাম, এই হলো রান্না। আর বৌমা একটু কচু শাক দিয়ে গেল। তো এই হলো রান্না, এই দিয়ে সকালেরটা হোক, দুপুরে মাছটা দেখবো যদি শরীর ঠিক থাকে তো। তো চলো এখন আর কথা বলে দেরি হয়ে যাবে কথা বলে, আমি এখন রেডি হইনি আর বেরিয়ে যাই ডিউটিতে, পরে কথা হচ্ছে আবার। হ্যালো ফ্রেন্ডস, আজকে সারাদিনে ক্যামেরা অন করিনি, জানি না মনটাও ভালো লাগছে না শরীরটাও ভালো লাগছে না, সেই কারণে ভিডিও করিনি কিছু। তো লাঞ্চ থেকে চলে গিয়েছিলাম, তাও কিছু করা হয়নি। ডিউটি থেকে চলে এলাম, এসে ঘরটা ঝাড়ু দিয়ে বাসনগুলো মেজে নিয়ে চা নিয়ে চলে এসেছি। তো ভাবলাম সারাদিনে কথা হয়নি, চা খেতে খেতে একটু কথা বলি। আর বৃষ্টিও চলে এলো, আকাশটা খারাপ না। তো চলো আমরা চাটা খেয়ে নেই। হ্যালো ফ্রেন্ডস, তো রান্নাটা বসিয়ে দিয়েছি, আজকে লেট করিনি, চা খেয়ে বসিয়ে দিলাম, কারণ আকাশের পরিস্থিতি খুবই খারাপ। বৃষ্টি তো হচ্ছে কিন্তু প্রচণ্ড আকাশ ডাকছে, সেই কারণে আমার বেশি ভয় লাগে আকাশ ডাকলে। তো সেই কারণে রান্নাটা বসিয়ে দিলাম। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নেবো মাছের ঝোলটা। তো ভাবলাম আগে রান্নাটা করে তারপরে একটু রেস্ট করা যাবে, কারণ আকাশের পরিস্থিতি খুবই খারাপ আজকে। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন একটু ভেন্ডি কেটে নিয়েছি, ভেন্ডিটাকে ভেজে নেব। তো চলো মাছের ঝোলটা নামিয়ে নিই। মাছের ঝোলটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর ভেন্ডি ভাজাটা বসিয়ে ভেন্ডি ভাজাটাও বসিয়ে দিয়েছি, আর ভাতটা ওই পাশে বসিয়ে দিলাম। তাড়াতাড়ি করার চেষ্টা করছি আর কি। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই, চলো। তো ভেন্ডি ভাজাটা হয়ে গেল, তো চলো এই গ্যাসটা বন্ধ করে দিই। আর ভাতটা হতে থাকে, আমি একটা কাজ করে নিই, চলো। তো দেখতে পাচ্ছি এখানে আটা নিয়ে নিয়েছি, চিনি নিয়ে নিয়েছি, আর তিনটে কলা ছুলে নিয়েছি। তো চলো এটাকে ভালো করে মেখে নেই। মেখে নিয়ে এটা এটা দিয়ে একটু বড়া করবো বাবানের জন্য। বাবান কাল বলছিল মা একটু কলার বড়া করো তো। যাই হোক, আজকে রান্নাটা যেহেতু তাড়াতাড়ি শেষ হয়ে গেলো, তো চলো এটাকে এখন মেখে নিই পুরো। হ্যাঁ না, তো চলো এটাকে ভালো করে মেখে নিই। মেখে নিয়ে তারপর ভাতটা হলে তারপর বড়াগুলো ভেজে নেবো। চলো মাখাটা হয়ে গেছে, তো চলো এবার দিয়ে দেই।
কে কে কলার বড়া খেতে ভালোবাসো আমার বাবানের মতন, সবাই একটু কমেন্টে জানিও আমায়। তো চলো এইভাবে বড়াগুলো দিয়ে পটাপট ভেজে নিই। তো এগুলো হয়ে গেছে, চলো নামিয়ে নে। দেখো কি সুন্দর নরম তুলতুলে হয়েছে। এগুলো হয়ে গেছে, আর একবার দিতে হবে তাহলে শেষ। এগুলো নামিয়ে নিয়ে গেছে, চলো। ফাইনালি বড়াগুলো হয়ে গেল। তো আমার গরম গরম বড়া রেডি। কে কে খাবে চলে এসো। কে কেউ খেতে ভালোবাসে এই বড়াগুলো কমেন্টে জানাবে, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, তো ভিডিও করা হয়ে গেল আর এটাও করে নিলাম। তো এখন সবাইকে গুড নাইট বলতে হবে। আর বাবান বড়াগুলো পেয়ে খুব খুশি হয়েছে, বড়াগুলো শেষই হয়ে গেছে মনে হয়, জানি তো এরকমটাই করবে, ভাত না খেয়ে এগুলোই খাবে। ওর খুবই প্রিয় বড়াগুলো, কলার বড়া, তালের বড়া, কাঁঠালের দিন আসছে কাঁঠালের বড়া আসে কি এসে গেছে কাঁঠালের বড়া, এগুলোকে ভেজে দাও কোনো আপত্তি নেই, সব ফেলবে। তো খালি ভাতটাই খেতে চান না, এটাই হলো সব থেকে বড় সমস্যা। তো যাই হোক, আজকের মতো গুড নাইট বলছি। সব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। কালকে আরেকটা নতুন ভিডিও নিয়ে সবার সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। সবাই অভিক মিত্র ব্লগস ভিডিওগুলো সবাই দেখে পাশে থেকো। Good night, tata.